সচিবালয়ে গাড়ি ভাঙচুর, পুলিশ সদস্যকে মারধর। লুটেরার মানসিকতা নিয়ে রাজনীতিতে আসবেন না বললেন শফিকুর রহমান। একই সঙ্গে খেলত তিন শিশু, এখন কবরেও পাশাপাশি। এবং সর্বশেষে জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চারটি রাজনৈতিক দলের নেতারা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সচিবালয়ে গাড়ি ভাঙচুর, পুলিশ সদস্যকে মারধর। রাজধানীর সচিবালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা গেট ভেঙে ভেতরে ঢুকে পড়েন। মঙ্গলবার বিকেল 4টা 10 মিনিটের দিকে এই ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছোড়ে। বিকেল 3:30টার দিকে মিছিল সহকারে সচিবালয়ে ১ নম্বর গেট ভেঙে শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করেন। এরপর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ভবন ৫ এর সামনে এক পুলিশ সদস্যকে ঘিরে মারধর করেন কয়েকজন আন্দোলনকারী। ঘটনাটি মোবাইলে ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই সময় সচিবালয়ে বেশ কয়েকটি সরকারি গাড়ির কাচ ভাঙচুর করা হয়। পরে পুলিশ লাঠিচার্জ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। ভিডিও নিয়ে সামাজিক মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার সভাপতি আব্দুল কাদের একটি পোস্টে প্রশ্ন তোলেন, এরা কারা, কি চাই? আর আজ সকাল থেকে কিছু মানুষ অনলাইনে যেভাবে উস্কানি দিচ্ছেন তার উদ্দেশ্যই বা কি? পুলিশ জানিয়েছে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে, তবে ঘটনার তদন্ত চলছে। লুটেরার মানসিকতা নিয়ে রাজনীতিতে আসবেন না বললেন শফিকুর রহমান। Bangladesh জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভিক্ষুক ও লুটেরার মানসিকতা নিয়ে রাজনীতির মাঠে আসবেন না। চোরের মানসিকতা নিয়ে রাজনীতি করার দরকার নেই। জনকল্যাণের মানসিকতা নিয়ে রাজপথের রাজনীতিতে আসুন। তিনি বলেন, মানুষকে ভালোবাসার, সম্মান করার, মানুষের সম্পদ, ইজ্জত ও জীবনের পাহারাদারি করার জন্যই যদি রাজনীতি করতে চান তাহলে রাজনীতির ময়দানে আসবেন। যারা এটা পারবেন না তাদের রাজনীতি না করাই জনগণের জন্য মঙ্গল। এই জামাত নেতা আরো বলেন, যারা মানুষের পকেট থেকে টাকা চুরি করে লুণ্ঠন করে দেশ বিদেশের সম্পদের পাহাড় যারা গড়ে তুলবেন তাদের আমি অনুরোধ করব, এর চেয়ে ভিক্ষা করেন অনেক ভালো, সেটা করুন। এভাবে মানুষের পকেট কাটবেন না, চাঁদাবাজি করবেন না। চাঁদাবাজি জঘন্য অপরাধ। দেশ যেভাবে চলছে তাতে জনগণ সন্তুষ্ট নয় দাবি করে জামাত ইসলামের আমির বলেন, দেশটা যেভাবে চলে এসেছে এর ওপর bangladesh এর আপামর জনগণ সন্তুষ্ট নয়, ক্ষুব্ধ, অসন্তুষ্ট। এই ক্ষোভের আগুন মেটানো আল্লাহর পক্ষে সম্ভব, কিন্তু জমিনে আমাদের চেষ্টা করতে হবে। সেই চেষ্টার গুরুত্বপূর্ণ একটি ছিল 19 জুলাইয়ের জাতীয় সমাবেশ। তিনি বলেন, স্বাধীনতার 54 বছর পালাক্রমে আমরা অনেক দেশ শাসন করতে দেখেছি, তারা তাদের যোগ্যতা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু তাদের চেষ্টার সাক্ষী এদেশের 18 কোটি মানুষ। তারা ভালো করলেও সেটার সাক্ষী, মন্দ করলেও সেটার সাক্ষী। শফিকুর রহমান বলেন, এমন একটা bangladesh চাই যে দেশে আমরা নিজেরা চাঁদাবাজি করব না এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না। যে bangladesh এ কেউ ঘুষ নেবে না, ঘুষের জন্য যে হাত বাড়াবে তার হাত অবশ করে দেওয়া হবে। এই bangladesh টাই চাই। তিনি আরো বলেন, জাতি ও বিশ্ববাসীকে সাক্ষী রেখে আমি বলতে চাই, জামাত ইসলামী থেকে আগামী দিনে মহান মাবুদের ইচ্ছাই আপনাদের ভালোবাসা ও সমর্থনে যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন, যদি সরকার গঠনের সুযোগ পাই, আল্লাহ ভালো জানেন, তাহলে যারা মন্ত্রী হবেন আগামী দিনে আমাদের সংগঠনের কেউ সরকারি কোনো প্লট নেবে না, বিনা ট্যাক্সের গাড়িতে চড়বে না, এক দেশে দুই আইন চলবে না জানিয়ে শফিকুর রহমান বলেন, আগে ঘর সামলাই, তারপর বাহিরও সামলাবো ইনশাআল্লাহ। এক দেশে দুই আইন চলবে না, আমরা যখন নেব না কাউকে নিতেও দেব না। গর্জন করব সংসদের ভেতরে, রাজপথে গর্জন করব আপনাদের সঙ্গে নিয়ে। এর আগে পাবনা থেকে হেলিকপ্টার যোগে মমিনপুর উচ্চ বিদ্যালয় মাঠে নামেন জামাতে ইসলামের আমির। সেখানে ঢাকায় জাতীয় সমাবেশে মৃত্যুবরণ করা রংপুরে জামাত নেতা শাহ আলমের কবর জিয়ারত করেন। একই সঙ্গে খেলত তিন শিশু, এখন কবরেও পাশাপাশি। প্রতিদিনের মতো সোমবার সকালে একসঙ্গে স্কুলে গিয়েছিল আরিয়ান, বাপ্পি ও উমায়ের। তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীদের স্কুল শেষে চলছিল কোচিংয়ের ক্লাস। ক্লাস শেষে আবারও ঘরে ফেরার কথা ছিল। ঘরে ফিরেছে তারা, কিন্তু এবারের ফেরাটা ভিন্ন। হাসি খুশি মুখগুলো নিথর দেহ হয়ে পৌঁছেছে স্বজনদের কাছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধবিমানের বিধ্বস্তের ঘটনায় ঝরেছে এই তিন শিশুর প্রাণ। তারা একই বংশের সদস্য। দিয়াবাড়ির তারারটেক মসজিদ এলাকায় একসাথেই বেড়ে উঠেছিল তারা। আবার মৃত্যু একই ঘটনায়। মঙ্গলবার ওই এলাকায় সরেজমিন পরিদর্শনে মিলল শোকের আবহ। দুদিন আগেও যে আঙ্গিনায় একসঙ্গে খেলাধুলায় মেতে থাকত এই শিশুরা, সেখানেই আজ পাশাপাশি কবরে শায়িত। চোখের জলে পরিবারের কনিষ্ঠ তিন সদস্যকে বিদায় জানালো স্বজনেরা। পুরো এলাকায় যেন শোক স্তব্ধ। অঝরে কেঁদেছেন বন্ধু, সহপাঠী আর প্রতিবেশীরাও। তারা বলছেন, এ বিদায় কষ্টের, এ বিদায় মেনে নেওয়ার মতো নয়। মাইলস্টোন স্কুল থেকে কিছুটা দূরে দিয়াবাড়ির তারারটেক মসজিদ, যেখানে পরিবারের সঙ্গে বসবাস করতেন 10 বছরের শিশু আরিয়ান এবং 9 বছরের বাপি ও হুমায়ের। সম্পর্কে চাচা ভাতিজা হলেও কাছাকাছি বয়স হওয়ায় তারা ছিল বন্ধু, সহপাঠী, খেলার সাথী। সোমবারের দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজনেই। দুর্ঘটনাস্থল থেকে দুজনকে জীবিত উদ্ধার করা হলেও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের। তারারটেক মসজিদের পাশেই পরিবারের সঙ্গে বসবাস করত আরিয়ান, বাপ্পি ও হুমায়ুন। আলাদা তিনটি বাড়িতে থাকলেও তারা একই পরিবারের সদস্য, সম্পর্কে চাচা ভাতিজা। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বাপ্পি ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ আবু শাহিনের সন্তান এবং একই ক্লাসের হুমায়ুন তার ভাইয়ের ছেলে। এছাড়া চতুর্থ শ্রেণীতে পড়ুয়া 10 বছরের আরিয়ান শাহিনের চাচাতো ভাই। সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন শোকার্ত এই মানুষটি। পাশে দাঁড়িয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন প্রতিবেশী আর স্বজনরা।
ঘটনার দিন সকালে প্রতিদিনের মতো একই সঙ্গে স্কুলে গিয়েছিল এই তিনজন। সকাল 11টায় স্কুল শেষে অংশ নিয়েছিল কোচিং এর ক্লাসে। বেলা 1:30টায় ক্লাস শেষ হওয়ার কথা ছিল। ওই দিন জোহরের নামাজ শেষে বাপ্পিকে আনতে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন শাহিন। একসঙ্গে ফেরার কথা ছিল তার ভাই আরিয়ান ও ভাতিজা হুমায়ুনেরও। কিন্তু পথেই শুনতে পান বিকট আওয়াজ। কিছুটা এগোতেই ধোঁয়ার কুণ্ডলি দেখে দৌড়ে পৌঁছান স্কুল প্রাঙ্গণে, কিন্তু ততক্ষণে সব শেষ, বলছিলেন শাহিন। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমার ছেলে যে ক্লাসে পড়ে তার আগের ক্লাসটায় বিমানটা ঢুকেছে। দেখে তখনই বুঝছি যে আমার ছেলে আর নাই। আহত হলেও দুর্ঘটনাস্থল থেকে জীবিত অবস্থায় উদ্ধার হয়েছিল তার সন্তান বাপ্পি এবং ভাই আরিয়ান। তবে এর কিছুক্ষণ পরে মারা যায় হুমায়ের। শাহিন বলেন, গত রাত 3টা বাজে হাসপাতালে আমার ভাইটা মারা গেছে। আমার ছেলে বাপ্পি মারা গেছে সবার পরে। নিহত তিন শিশুর জানাজায় অংশ নেন অনেক মানুষ। দূর থেকে এক নজর দেখতে এসেছিলেন স্বজন, প্রতিবেশী আর সহপাঠীরাও। দুর্ঘটনার সময় ক্লাসে না থাকায় প্রাণে রক্ষা পেয়েছেন আরিয়ানের সহপাঠী রাইয়ান আফনান। বন্ধুকে শেষ বিদায় জানাতে বাবার সঙ্গে জানাজায় অংশ নিয়েছিল সে। বিবিসি বাংলাকে আফনান জানান, ওই দিন আমিও স্কুলে ছিলাম, কিন্তু ওই সময় বাইরের লাইব্রেরিতে গেছিলাম। আমি যখন মেইন গেট পার হয়েছি তখনই বিস্ফোরণের শব্দ শুনলাম। মাইলস্টোন স্কুলের বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় ওই এলাকায় আরও দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, যাদের মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে গেছেন পরিবারের সদস্যরা। হঠাৎ এমন ভয়াবহ ঘটনায় হতবাক এলাকার বাসিন্দারা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চারটি রাজনৈতিক দলের নেতারা। দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য চারটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গুরুত্বপূর্ণ এই বৈঠকে bangladesh জাতীয়তাবাদী দল, bangladesh জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ইসলামী আন্দোলন bangladesh শীর্ষস্থানীয় প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পোস্টে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। ধারণা করা হচ্ছে, বৈঠকে সম্প্রতি ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা, এর পরবর্তী পরিস্থিতি, শিক্ষার্থীদের বিক্ষোভ এবং দেশের সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। এর আগে সকালে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাস্থল পরিদর্শনে এসে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ও প্রেস সচিব। সেখানে তাদের প্রায় 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।